বন্ধুরা, নির্বাচনে তারেক রাহমান জয়ী হলেও তার বিপরীতে কঠিন অবস্থান নিয়ে ছায়া সরকার গঠন করতে চলেছে জামাত, যা বাংলাদেশের রাজনীতিতে একটি যুগান্তকারী পদক্ষেপ বলে আমি মনে করছি। অ্যাডভোকেট শিশির মোহাম্মদ মনির ঘোষণা দিয়েছেন, জামাতে ইসলামী সংসদে ছায়া মন্ত্রীসভা বা শ্যাডো ক্যাবিনেট গঠন করতে যাচ্ছে, যা বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে একটি যুগান্তকারী সিদ্ধান্ত। অনেকে বলছেন শিশির মনির তো নির্বাচনে হেরে গেছেন, কিন্তু রাজনীতিতে কে জিতল আর কে হারল তার চেয়েও বড় কথা কে ভবিষ্যতের বীজ বপন করল। আর এখানেই এগিয়ে আছে জামাত। নির্বাচনে হেরে গেলেও শিশির মোহাম্মদ মনির এখন বিরোধী দলের সবচেয়ে প্রভাবশালী মুখপাত্র হতে যাচ্ছেন। উচ্চকক্ষে বা আপার হাউজে তার অবস্থান নিশ্চিত বলা চলে। আর নির্বাচনে পরাজয়ের পরে এটি জামাতের সবচেয়ে যুগান্তকারী সিদ্ধান্ত। বর্তমানে রাস্তায় নেমে গাড়ি ভাঙচুর করা বা হরতাল দেওয়ার সে পুরনো রাজনীতির দিন এখন শেষ। এখন রাজনীতি হবে বুদ্ধির পলিসির এবং জবাবদিহিতার মাধ্যমে। বর্তমানে জামাত সে ট্র্যাকে হাঁটছে। আর যেহেতু গণভোটে হ্যাঁ জয়যুক্ত হয়েছে, তাই জামাতের ক্ষমতা আরও বেড়ে গিয়েছে এবং সরকার গঠন করেও bnp এবার রেহাই পাচ্ছে না জামাতের হাত থেকে। bnp র ক্ষমতাধর শক্তিশালী মন্ত্রিসভার বিরুদ্ধে জামাতের এই ছায়াযুদ্ধ কেমন হতে চলেছে বা জামাতের এই ছায়া সরকার কি এবং এরা কিভাবে bnp কে বিপদে ফেলতে চলেছে সে সম্পর্কে বিস্তারিত আলোচনা করা হবে আজকের ভিডিওটিতে। তাই আজকের এই ভিডিওটি অনেক বেশি গুরুত্বপূর্ণ ও ইনফরমেটিভ হতে চলেছে, তাই ভিডিওটি মনোযোগ সহকারে একদম শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো চলুন শুরু করা যাক। বন্ধুরা, উন্নত বিশ্বে বিশেষ করে যুক্তরাজ্যে ছায়া মন্ত্রীসভা বা শ্যাডো ক্যাবিনেটের প্রচলন খুবই জনপ্রিয় এবং কার্যকর বটে। সেখানে বিরোধী দল সরকারের প্রতিটি মন্ত্রীর বিপরীতে নিজেদের দলের একজন বিশেষজ্ঞকে ছায়ামন্ত্রী হিসেবে নিয়োগ দেওয়া হয়। আর এমনটা এবার ঘটতে চলেছে বাংলাদেশের রাজনীতিতেও, যেখানে এবার বিপদে পড়তে চলেছে bnp সরকার। সরকারের অর্থমন্ত্রীর বিপরীতে থাকবে বিরোধী দলের ছায়ামন্ত্রী। সরকার কোনো ভুল করলে ছায়ামন্ত্রীর প্রমাণসহ তা জাতির সামনে তুলে ধরবে এবং তাদের মুখোশ উন্মোচন করবে। জামাত ঠিক এই ব্রিটিশ মডেলটি বাংলাদেশে অ্যাপ্লাই করতে যাচ্ছে। এইখানে সরকারের মন্ত্রীদের বিকল্প মন্ত্রী থাকবে জামাতে ইসলামী থেকে। শিক্ষামন্ত্রী বা স্বাস্থ্যমন্ত্রীর প্রতিটি পদক্ষেপ, প্রতিটি ফাইল, প্রতিটি প্রজ্ঞাপন বা ইন্ডিভিজুয়ালি বা ব্যক্তিগতভাবে পর্যবেক্ষণ করবেন জামাতের ছায়ামন্ত্রীরা। অর্থাৎ bnp র মন্ত্রীরা কী কাজ করছে বা কীভাবে দুর্নীতি করছে বা কোন কাজে কতটুকু ব্যাঘাত ঘটাচ্ছে তার সব কিছু পর্যবেক্ষণ করবে জামাতের এ ছায়ামন্ত্রীরা। অর্থাৎ তাদের উপরে সিসি ক্যামেরার মতো নজর রাখবে জামাতের এ ছায়ামন্ত্রীরা। বন্ধুরা, আমাদের দেশে বিরোধী দলগুলোর স্বভাব হলো সরকার যা করবে অন্ধর মতো তার বিরোধিতা করা। কিন্তু ছায়া মন্ত্রীসভার কাজ এটি নয়, তার কাজ সম্পূর্ণ ভিন্ন। এখানে সরকার যদি কোনো পলিসি নেয়, ছায়া মন্ত্রীসভা তা পর্যালোচনা করবে। যদি সেই পলিসিটি খারাপ হয় তবে তারা শুধু গালি দেবে না, বরং জনগণের কাছে একটি উত্তম পলিসি অ্যাপ্রোচ বা বিকল্প সমাধান তুলে ধরবে এবং সেগুলোর মুখোশ উন্মোচন করে দেবে জনগণের সামনে।
জনগণ তখন টিভিতে বা পত্রিকায় দেখতে পারবে সরকার এই সমস্যাটি এভাবে সমাধান করতে চাচ্ছে, আর জামাতের ছায়া মন্ত্রীসভা বলছে এভাবে করলে আরও ভালো হবে। জনগণ খুব সহজেই তখন তুলনা করতে পারবে কাদের ক্যাবিনেট সবথেকে বেশি কল্যাণমুখী এবং ইন্টেলিজেন্ট। আপনাদেরকে উদাহরণ হিসেবে বলি, ধরুন জুন মাসে bnp সরকার তাদের জাতীয় সংসদে দেশের বাজেট ঘোষণা করল। ঠিক একই দিনে বা পরের দিন জামাত ইসলামীও নিজেদের শ্যাডো মিনিস্ট্রি থেকে একটি পূর্ণাঙ্গ বিকল্প বাজেট ঘোষণা করবে। সরকার হয়তো মেগা প্রজেক্টে বেশি টাকা দিল, শিক্ষা ও স্বাস্থ্য খাতে কম দিল, বা বাজেটে কোনো একটি ছোট কাজে তারা বড় অ্যামাউন্টের অর্থ দিল, তখন সেগুলো জামাতের ছায়া অর্থমন্ত্রী জনগণের সামনে প্রকাশ করে দেবে। ধরুন শিক্ষা খাতে বেশি অর্থ ব্যয় করল, কিন্তু স্বাস্থ্য খাতে কম অর্থ ব্যয় করল, তখন জামাতের ছায়ামন্ত্রী দেখবেন কিভাবে অন্য খাত থেকে অর্থ নিয়ে এসে স্বাস্থ্য খাতে বরাদ্দ বাড়ানো যায়। তখন জনগণ সরাসরি দেখতে পাবে কার বাজেট বেশি জনবান্ধব এবং কার বাজেট বেশি উৎকৃষ্ট। bnp সরকার কোনো একটি প্রকল্প বাস্তবায়নের জন্য হয়তো অনেক বেশি বাজেট দিল, যার ভিতরে অর্থ কেলেঙ্কারির উদ্দেশ্য লুকিয়ে রয়েছে। সাধারণ মানুষ তো আর ফাইলের হিসাব বোঝে না। এখানে কাজ করবে জামাতের ছায়া মন্ত্রীসভা। তখন জামাতের ছায়া মন্ত্রীসভা তাদের ডেটা এবং ইঞ্জিনিয়ারিং অ্যাসাইনমেন্ট থেকে জনগণের সামনে তার উদাহরণ তুলে ধরবে। তারা প্রমাণ করে দিবে যে, যে প্রজেক্টে bnp 1000 কোটি টাকা বরাদ্দ করছে, সেই একই প্রজেক্টে জামাত কিভাবে মাত্র 600 কোটি টাকায় করতে পারবে। দুর্নীতি এবং দুঃশাসন এভাবে লজিক্যালি এক্সপোজ হয়ে যাবে। তখন bnp আর ইচ্ছামতো দুর্নীতি করতে পারবে না। আর সবচেয়ে সেন্সিটিভ জায়গা হলো পররাষ্ট্রনীতি। ধরুন bnp র ফরেন মিনিস্ট্রি ভারতের সাথে বা অন্য কোনো দেশের সাথে একটি গোপন চুক্তি করল। অতীতে আমরা দেখেছি এমন চুক্তিতে বাংলাদেশের স্বার্থ ক্ষুণ্ণ হয়েছে। আওয়ামী লীগ অসংখ্যবার এরকম চুক্তি করেছে। জামাতের ছায়া ফরেন মিনিস্ট্রি তখন ওই চুক্তিগুলোর ধারাগুলো চুলছেড়া বিশ্লেষণ করবে। তারা জাতির সামনে তুলে ধরবে সেই সেম চুক্তি কীভাবে বাংলাদেশের স্বার্থ আরও বেশি আদায় করা যেত, কোথায় ছাড় দেওয়া হয়েছে এবং কোথায় শক্ত হওয়া উচিত। আর এটি শ্যাডো মিনিস্ট্রি বা ছায়া মন্ত্রীসভা। আর এই মন্ত্রিসভার সবচেয়ে বড় সুবিধা কি জানেন? এটি হলো ভবিষ্যতের মন্ত্রী তৈরির কারখানা। যারা ছায়া মন্ত্রিসভায় বিকল্প মন্ত্রী হিসেবে থাকবেন, তারা আগামী 5 বছর ওই নির্দিষ্ট মন্ত্রণালয়ের নাড়িভুঁড়ি সম্পর্কে পড়াশোনা করবেন, জ্ঞান অর্জন করবেন। ফলে আগামী নির্বাচনে জামাত ইসলামী সরকার গঠন করলে এই ছায়ামন্ত্রীদের নিয়েই আসল মন্ত্রিসভা গঠন করা হবে। অর্থাৎ তারা সরকারে গিয়ে আর কাজ শিখতে হবে না, তারা এই 5 বছরে কাজ শিখে ফেলবে। ছায়া মন্ত্রিসভা দিয়ে জনগণ বুঝতে পারবে জামাতের কোন নেতার যোগ্যতা কতটা এবং আগামীতে কে কোন মন্ত্রণালয়ের দায়িত্ব পেতে চলেছেন। এর মাধ্যমে জামাত ইসলামী সারা দেশব্যাপী তাদের প্রচারণার একটি নতুন মাধ্যম গড়ে তুলতে পারবে। আর আপনারা খেয়াল করলে দেখবেন যে জামাতে ইসলামী সবসময় ন্যায় ও ইনসাফ ভিত্তিক সমাজের কথা বলে, কিন্তু সেটা কেমন হবে মানুষ তো তা চোখে দেখেনি। কিন্তু এই ছায়া মন্ত্রিসভার মাধ্যমে জামাত সেই ইনসাফের একটি ডেমো বা ট্রেইলার মানুষকে দেখাবে।
জামাত জনগণের কাছে নিজেদেরকে রিপ্রেজেন্ট করবে, তারা ক্ষমতায় গেলে তাদের পরিকল্পনা ও কাজের বাস্তবায়ন ঠিক কতটা নিখুঁত হবে। জনগণ তখন জামাতের দক্ষতা এবং সততার বাস্তব রূপ দেখতে পাবে। ফলে জামাতের জন্য এটা একটি প্লাস পয়েন্ট। আর এই কারণে লন্ডনের স্টাইলে এবার বাংলাদেশেও শ্যাডো মিনিস্ট্রি গঠন করতে চলেছে জামাত ইসলামী, যেটা bnp র জন্য খারাপ হলেও দেশের জনগণের জন্য অনেক ভালো। অ্যাডভোকেট শিশির মোহাম্মদ মনির সুপ্রিম কোর্টের একজন তুখোড় আইনজীবী। তিনি হয়তো ব্যালেটের খেলায় হেরেছেন, কিন্তু উচ্চকক্ষে যখন তিনি এ ছায়া মন্ত্রিসভার মুখপাত্র হিসেবে কথা বলবেন, তখন সরকারের বাঘা বাঘা মন্ত্রীদের ঘাম ছুটে যাবে। আইন এবং পলিসির চুলছেড়া বিশ্লেষণে তিনি হবেন বিরোধী দলের মূল অস্ত্র। বাংলাদেশের রাজনীতিতে পেশিশক্তির যুগ শেষ, এখন ব্রেন গেম বা বুদ্ধিভিত্তিক রাজনীতির যুগ। তাই এখন আর পেশিশক্তি চলে না বাংলাদেশের রাজনীতিতে। এখন যে যতটা যোগ্য তাকে সেই আসনে বসানো হচ্ছে। আর জামাতের এই ছায়া মন্ত্রীসভা গঠন একটি সিগনিফিক্যান্ট ডিসিশন বা অত্যন্ত তাৎপর্যপূর্ণ সিদ্ধান্ত। ছায়া মন্ত্রীসভার এই উদ্যোগ যদি জামাত সফলভাবে বাস্তবায়ন করতে পারে, তবে আগামী ৫ বছর পর bnp কে আর কোনো মেকানিজম করে ক্ষমতায় টিকে থাকতে হবে না। জনগণ নিজেরাই জামাতকে টেনে ক্ষমতায় আনবে। সরকার চালাবে bnp, কিন্তু দেশের মানুষের মন জয় করবে জামাতের শ্যাডো ক্যাবিনেট। আপনারা অনেকেই বলেছেন যে এবং অভিযোগ করেছেন যে জামাত ইসলামী পলিটিক্যাল মেকানিজম বোঝে না, কিন্তু আজকের ব্রেকিং নিউজটি প্রমাণ করে দেয় যে জামাত ইসলামী একটু হলেও রাজনীতি করা শিখে গেছে। হ্যাঁ, হয়তো একটু লেট হয়ে গিয়েছে, কিন্তু এই মুভমেন্টটা আসলে খুব দরকার ছিল। জামাত এককভাবে ক্ষমতায় যাওয়ার মতো আসন পায়নি ঠিকই, কিন্তু তারা যেন সংসদে একটি শক্তিশালী বিরোধী দল হিসেবে ছড়ি ঘোরাতে পারে সেই ব্যবস্থাও করে দিয়েছে ডিপ স্টেট। আর এই ডিপ স্টেট হলো ভারতের তৈরি একটি ভয়ঙ্কর ষড়যন্ত্র। জামাত নেতৃত্বাধীন জোট যদি কমপক্ষে ১০০টি আসনও পেত, তবে কি হতো জানেন? সংসদে এক তৃতীয়াংশ আসন থাকলে bnp জুলাই সনদ ও গণভোট নিয়ে কোনো টালবাহানাই করতে পারত না। এমনকি রাষ্ট্র পরিচালনায় নিজেদের ইচ্ছামতো আরেকজন হাসিনা হয়ে ওঠার সুযোগও bnp র থাকত না। কিন্তু এই চেক অ্যান্ড ব্যালেন্স বা ভারসাম্যটা নষ্ট করার জন্যই ডিপ স্টেট অত্যন্ত সুকৌশলে অন্তত ৩০টি আসনে ইঞ্জিনিয়ারিং করেছে এবং ৩০টি আসনে ইচ্ছা করে জামাতকে হারিয়ে দেওয়া হয়েছে। যদিও জামাত ঘোষণা দিয়েছে সেই ৩০টি আসনে আবারও পুনরায় ভোট গণনা করা হোক, কিন্তু নতুন করে হয়তো আর ভোট গণনা করা সম্ভব হবে না। আর এ কারণে জামাত তৈরি করছে তাদের শ্যাডো মন্ত্রীসভা বা ছায়া মন্ত্রীসভা, এবং সরকারের কাছে তারা আবেদন করছে যেন এই ভোট আবারও গণনা করা হয় এবং সে ৩০টি আসনে যে ৩০টি আসনে ভোট কারচুপি করা হয়েছে সেগুলো যেন পুনরায় আবার সমাধান করা হয়। জামাত যদি আজ ১০০টির বেশি আসন পেত, তাহলে হয়তো দেশের অবস্থা আরেকটু ভালো হতো। তবে জামাত যেহেতু ছায়া মন্ত্রীসভা গঠন করেছে, এখন দেখার বিষয় যে তাদের ছায়া মন্ত্রীসভা কতটা কার্যকরী ভূমিকা পালন করে। আর জামাত ইসলামী এবার শুধু আল্লাহর উপর ছেড়ে দিয়ে চুপ করে বসে নেই। সেন্ট্রাল জামাত থেকে সুস্পষ্টভাবে ঘোষণা দেওয়া হয়েছে যে তারা কমপক্ষে ৩০টি আসনে আইনি লড়াইয়ে নামবে।
নতুন করে ফল গণনার জন্য তারা মাঠে নামবে।
আপনারা সবাই কেমন আছেন?
সবচেয়ে ইন্টারেস্টিং ব্যাপার হলো, এই ৩০টি আসনে জামাত খালি হাতে মাঠে নামছে না।
মেঘে ভিজেও ভালো আছেন?
কোথায় প্রিজাইডিং অফিসার স্বাক্ষর করেননি, কোথায় ব্যালট বক্স পাল্টানো হয়েছে, কোথায় এজেন্ট বের করে দেওয়া হয়েছে, ইঞ্জিনিয়ারিংয়ের প্রায় সব নথিপত্র এবং দালালিক প্রমাণ এখন জামাতের লিগ্যাল সেলের হাতে এবং জামাত এখন আইনি প্রক্রিয়া সম্পূর্ণ করতে চলেছে। আর আইনি লড়াইয়ে জামাতের আরও কয়েকটি আসনে জিতে আসার প্রবল সম্ভাবনা রয়েছে। যদি নির্বাচন কমিশন এবং আদালত লিগ্যাল থাকে, নিরপেক্ষভাবে প্রমাণগুলো যাচাই করে, তাহলে এই ৩০টি আসনের মধ্যে কমপক্ষে ২০টির অধিক আসনেই রেজাল্ট রিভার্স হয়ে জামাতের পক্ষে আসার সম্ভাবনা থাকবে। আর সেটা হলে জামাতের আসন ১০০ ছুঁয়ে ফেলবে। আর ১১ দলীয় জোট এই ৩০টি আসনের বিজয়ীদের শপথ স্থগিত করার জন্য আইনি পদক্ষেপ নিতে যাচ্ছে। চলুন বন্ধুরা, এবার এক নজরে দেখে নিই সেই হাই প্রোফাইল আসনগুলো যেখানে রেজাল্ট ছিনতাই হয়েছে বলে অভিযোগ রয়েছে। তালিকায় রয়েছে উত্তরের দুর্গখ্যাত পঞ্চগড় ১, ঠাকুরগাঁও ২, দিনাজপুর ৩ ও ৫, লালমনিরহাট ১ ও ২, গাইবান্ধা ৪ এবং বগুড়া ৩। আছে সিরাজগঞ্জ ১ এবং হেভিওয়েট আসন যশোর ৩, খুলনা ও বরিশালের মধ্যে আছে খুলনা ৩ ও ৫, বরগুনা ১ ও ২, ঝালকাঠি ১ এবং সাইদি পুত্রের সে আলোচিত ফিরোজপুর ২, যেখানে মাত্র ৭০ ভোটে হেরে গেছে সাইদের পুত্র। ময়মনসিংহ অঞ্চলে ময়মনসিংহ ১, ময়মনসিংহ ৪, ১০ এবং কিশোরগঞ্জ ৩। আর সবচেয়ে বেশি ইঞ্জিনিয়ারিং হয়েছে ঢাকার বুকে, ঢাকা ৭, ঢাকা ৮, ঢাকা ১০, ঢাকা ১৩ এবং ঢাকা ১৭। পাশাপাশি গোপালগঞ্জ ২, ব্রাহ্মণবাড়িয়া ৫, চাঁদপুর ৪, চট্টগ্রাম ১৪ এবং কক্সবাজার ৪ আসনেও আইনি লড়াই হবে। এখন প্রশ্ন হলো, আইনি পদক্ষেপ নিলে কি হবে? যদি আদালতে অভিযোগগুলোর প্রাথমিক সত্যতা পায়, তবে এই ৩০ জন প্রার্থীর গ্যাজেট এবং শপথ গ্রহণ সাময়িকভাবে স্থগিত করা হতে পারে। আর যদি শপথ স্থগিত হয়, তবে সংসদ অধিবেশনে একটি বিশাল শূন্যতা তৈরি হবে। bnp হয়তো ভাবছে তারা খুব সহজে সরকার গঠন করে ফেলবে, কিন্তু এই ৩০টি আসনের আইনি পদক্ষেপ বা আইনি লড়াই তাদের একটি বড় মাথা ব্যথা হয়ে দাঁড়াতে পারে। কারণ জামাত ইসলাম এখন আর সেই আগের মতো বোকা নেই, তারা এখন আইনি পদক্ষেপ নিতে শুরু করেছে। ডিপ স্টেট যে ব্লুপ্রিন্ট করেছিল, জামাত আইনের মাধ্যমে সেই ব্লুপ্রিন্ট আটকে দেওয়ার চেষ্টা করছে। এটা অত্যন্ত ম্যাচিউর পলিটিক্যাল মুভ। আবেগ দিয়ে নয়, জামাত এখন ডকুমেন্ট দিয়ে লড়াই করবে। বন্ধুরা, জামাত এখন আর আগের মতো অবস্থানে নেই। জামাতের এখন পেশি শক্তিরও দরকার আছে, কারণ বাংলাদেশের প্রত্যেকটি খাতে দুর্নীতি এবং প্রত্যেকটি প্রশাসনে দুর্নীতিবাজরা বসে আছে। তাই জামাত হয়তো আইনিভাবে লড়ে ঠিকমতো সমাধান করতে পারবে না। তাই জামাতের এখন দরকার পেশি শক্তি। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন এবং আমাদের এই বিশ্লেষণটি কেমন লাগলো তা কমেন্ট করে আমাদেরকে জানাতে পারেন। এবং আরও এমন ভিডিও পেতে এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে আসা বেল বাটনে ক্লিক করুন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।